আজকের সকালটা না একদম শুভ্র সকাল বলে না, ওরকম। আজকে রোদ উঠেনি, গরম গরম এক কাপ কফি খেয়ে পাখির ডাক শুনতে শুনতে নিচে নেমে গেলাম। ভাবলাম যে কিছু কিছু এক্সপেরিয়েন্স আপনাদের সাথে রান্না করতে করতে, কাজ করতে করতে শেয়ার করি। আমার দু একজন আমাকে মেসেজ করেছে, আমার তো ফ্যান ফলোয়ার অনেক বেশি না, কিন্তু দু একজন মেসেজ করেছে এরকম যে একটু ভিডিও করে দেখানোর জন্য যে এখানের মানে সুপার শপগুলোতে দাম কেমন, দাম নিয়ে একটা ভিডিও দেখানোর জন্য। কিন্তু আমি দেখেছি যে অনেকে এরকম ভিডিও করেছেন, মানে বোঝা যায় যে পারমিশন ছাড়াই করেছেন। ওসব আমি যেমন প্যাক অ্যান্ড সেভে যাই, ওখানে আবার ভিডিও করাটা অ্যালাউ না। তো আমি চিন্তা করেছি ঠিক আছে, এক সময় একটু কথা বলে পারমিশন নিয়ে যদি কিছু করা যায় করব, অথবা আমি আমার মতন কাজ করে করে আপনাদের সাথে তো বিভিন্ন জিনিস শেয়ার করতেই পারি। তো দাম টাম বা অন্য অন্য ধরনের জিনিস যা আছে কাজ করতে করতে গল্প করতে করতে শেয়ার করা যাবে। আজকে প্ল্যান করেছি কিছু রান্না বাড়া একটু করে রাখবো, কারণ যখন উইক শুরু হয়ে যায় আর ওই হুমরান হুনাইফ স্কুলে যায় আসে, ও হঠাৎ করে চলে আসে, তখন দেখা যায় যে রান্না করার একটা হিবিজিবি লেগে যায়। তো একটু বেশি করে দু একটা তরকারি রান্না করা থাকলে আমার জন্য সুবিধা হয়, বা আমি ওভাবে বক্সে জমিয়ে যে এক সপ্তাহের তরকারি একবারে রান্না করি ওরকম না, জাস্ট যখন রান্নাঘরে আসি একসাথে এসে সুবিধা মতন দুই তিনটা জিনিস রান্না করে যাই। তবে এখানে এসে আমার সবচেয়ে একটা ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে, দেখেন এই আর সবজির কালারগুলো কত সুন্দর না, মানে বরবটির এরকম করে কাটাই, ফ্রোজেন তো পাওয়া যায় প্যাকেটে, তো ওটাই কিনি। এখন ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে, আমি বাংলাদেশে থাকতেও বরবটি যখনই রান্না করতাম আমার কেন যেন এরকম হতো, মানে কিছুক্ষণ রান্না করার পর ধরেন বরবটিটা সবুজই নামালাম কিন্তু তারপরও কেমন যেন একটু কালো হয়ে যায়। কিন্তু এখানের এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো, মানে যখনই রান্না করি না কেন, ঢাকনা দিয়ে করি বা না করি, কিছুটা সময় গেলেও অ্যাজ it is colour থাকে, মানে এত সুন্দর আর খুব অল্প টাইমে হয়ে যায়। আমার ভাতও মোটামুটি হয়ে আসছে। তবে ভাতের সাথে আমার খুব একটা ব্যাড এক্সপিরিয়েন্স গেছে। আমি দেড় মাস খুব ঝামেলায় পড়েছিলাম এবং আমার ভাত ঠিকা দেওয়ার যে ট্রায়াঙ্গেল শেপের একটা জিনিস থাকে না, যে এটা, এটার নাম আমি আসলে জানি না কি বলে, তো এটা আমার ছিল না। রোজার সময় বলেন বা আসার পর থেকে আমি এখন যেভাবে ভাত ঠিকা দিচ্ছি ঠিক এভাবেই আমি মার গালতে হয়েছে আমার। এই চালের প্যাকেটটা আমরা কিনেছিলাম, এটা একটা অস্ট্রেলিয়ান চাল, দেখতে অনেকটা বাংলাদেশি চালের মতনই ছিল, কিন্তু ধরা খেয়েছি এই দশ কেজির প্যাকেট কেনার পর যখন দেখলাম যে এটা সুশির চাল, আল্লাহ এটার যে কি খারাপ অবস্থা, মানে এত ঘন মার এবং প্রত্যেক দিন প্রত্যেকবার ভাত মানে গলে যাচ্ছে, পুরোপুরি গলে যাচ্ছে। আর এই আঠা আঠা ভাত না পারছি, এখানে তো বুয়া নাই বা গরিব কেউ নাই যে একটু দিয়ে দিব যে ঠিক আছে ও খাক, সেই ব্যবস্থাও নাই, ফেলতেও পারতেছি না। মানে খিচুড়ি রান্না করলে বেস্ট, কিন্তু প্রত্যেক দিন তো আর ল্যাটকা খিচুড়ি খাওয়া সম্ভব না। তো করলাম কি, ওই চাল কোনো মতে কষ্টে কষ্টে খেলাম।
যে না শেষ করব। ও করলো কি, নতুন প্যাকেট নিয়ে আসছে যে রাকা এটা রান্না করো, থাক ওটা বাদ দাও, ওটা খিচুড়ি রান্না করলে করো এই সেই। তো হোমরান আবার বললাম, মনে একবার ভালোটা খেলে তখন তোমার ওইটা খাওয়ার ইচ্ছা আরও চলে যাবে, সো তুমি ওই পদ্ধতি বাদ দাও। আমরা এই আঠা আঠা এই সুশির চাল দিয়ে ভাত যেভাবে হয় আঠা ভাতই খাই, অন্তত খেয়ে শেষ করি। তারপর এক মিনিট আমি সরিষার তেলটা নিয়ে আসি। এই পাতোড়াটা করলে সরিষার তেল না দিলে ভালো লাগে না। এই মাছটার নাম হচ্ছে মালেট মাছ। এটা অনেকটা খেতে ইয়ার মতো, ইলিশ মাছের মতন, পুরোপুরি ইলিশ মাছের মতো না, কিন্তু রান্না করলে টেস্টটা অনেকটা ওরকমই। তো মামি যেটা বলে এটা হচ্ছে ইলিশ মাছের খালাতো ভাই। তো যাক, আমার এই রান্নাটা শেষ। আমি এখন আমার ন্যাচারাল ফ্রিজে রেখে দিই, এটা ঠান্ডা হতে, যেহেতু বক্সে করে রেখে দিব। কি সুন্দর, মানে এত বাতাস এখানে আসলে একদম সব তরকারি ঠান্ডা হয়ে যায়। আর আম্মু এই বক্সগুলো পাঠাতে আমার খুবই ভালো হয়েছে, এগুলো আমি মানে বক্সে করে করে ফ্রিজে রেখে দিই। এখানে এক চাকা আদা নিয়েছি, আর মুরগিও আগে থেকে ভাজা ছিল। এখানে তো মুরগির মানে লেগ পিসগুলো এত বিশাল, তো এই তেলটাতেই মুরগি ভেজে নিয়েছিলাম কিছুক্ষণ আগে, এই তেলটা দিয়ে রান্না করে ফেলবো। আর আরেকটা হচ্ছে এখানে আলুর কেজি মাশাল্লাহ কত হবে, একশো ষোলো টাকা কেজি। আলুগুলো এত টেস্ট বলার বাইরে। তা আমি হোমরানের আব্বুকে বলতেছিলাম যে কী ব্যাপার, এখানে কি আলুর দাম বেশি দেখে টেস্টও বেশি লাগে কি না তা তো জানি না। তো আলুগুলো কেটে নেই, কেটে তারপরে ওখানে মুরগিটা রান্না করব। আমরা এখানে কস্টকোতে যে নর্মালি একটু কেনাকাটা করা হয়, কারণ মানে একটু বেশি পরিমাণ পাইকারি টাইপ কেনাকাটা কস্টকোতে করা যায়। সব কিছুই ওদের একটু বাল্ক সাইজে থাকে। যেমন আপনি নিউটেলা কিনতে গেলে একসাথে দুইটা কিনতে হবে, জ্যাম ট্যাম টাইপ জিনিস কিনতে গেলে একটু বেশি। তারপরে কফির প্যাকেট আছে যেগুলো থ্রি ইন ওয়ান লম্বা স্যাশেটগুলো পাওয়া যায়, সেগুলো এরকম একটা বক্স, একটা বক্সে সম্ভবত নব্বইটা থাকে। তো এরকম করে একটু বেশি পরিমাণে যদি কিনতে হয় কস্কো বেস্ট। তারপরও সব জিনিস যে কস্টকোতে মানে দাম কম তা না, কিছু কিছু জিনিস আছে যেগুলো প্যাক অ্যান্ড সেভে পাওয়া যায়, সেগুলোর দাম আবার মানে আসলে একটা জিনিস কি আমাদের দেখবেন যে ল্যাভেন্ডার বা একটু ভালো সুপার শপগুলোতে কিছু দাম ভ্যাট ভুট হাবিজাবির জন্য একটু বেশি থাকে, কিন্তু মানে অন্যান্য জায়গায় অলমোস্ট সেমই থাকে। কিন্তু এখানে আবার একটু ভ্যারি করে, প্লাস বিভিন্ন জিনিস এক এক জায়গায় দেখে দেখে একটু কিনতে হয়। একে তো হারাম হালাল বেছে আপনার একটু কিনতে হবে, সব এরকম না। তবে আমি দেখেছি যে কিছু কিছু জিনিস যেমন মুরগি বা ইয়াটিয়া আছে, এগুলো দুইটা তিনটা কোম্পানি আছে, টিগেল, ইনহাম এরকম নামের, তো ওগুলোতে হালাল মুরগিটা পাওয়া যায়। তো আমি গরম মশলা দিলাম, আমার স্পেশাল গরম মশলা দিয়ে কি সুন্দর যে একটা ঘ্রাণ বের হয়েছে। এটা দিয়ে মুরগি মাংস সমস্ত কিছু রান্না করা যায়। একটু কালো গোলমরিচ গুঁড়া দিয়ে তারপর বাকি কথা বলি। একটু গুঁড়া করে নিচ্ছি, দেখি।
যাক, কি যেন একটা বলতে নিয়েছিলাম, ভুলে গেছি। যাই হোক, ও ইয়েস, নাম ইয়ার দামের কথা বলতেছিলাম। তো ওই প্যাক অ্যান্ড সেভে গেলে দেখা যায় যে অনেক কিছু দেখে দেখে কিনা যায়। তো আমার মালের মাছের পাতোড়াটাও শেষ, আর এর মধ্যে তরকারিটাও সাথে। এখন মুরগিটার মধ্যে একটু পানি দিয়ে তারপরে আমি অন্যান্য জিনিসগুলো করে নিই। তবে হ্যাঁ, একটা জিনিস হয়, যারা প্রথম প্রথম আসবে তাদের জন্য তো মানে অনেক কিছুই দরকার হয়, একদম ফার্স্ট যারা আসে। তো আমি যেমন চাদর নিয়ে এসেছিলাম, চাদরটা বাংলাদেশ থেকে নিয়ে আসায় অনেক ভালো, কারণ এখানে চাদরের যে কি পরিমাণ দাম বলার বাহিরে। তো যেমন একটা চাদর দেখেছিলাম, আমরা একবার ভেবেছিলাম যে দেখি চাদরের দাম কেমন। ব্রিসকস নামে একটা দোকান আছে, এখানে বালিশ কাঁথা কম্বল যা আছে সব পাওয়া যায়, ভয়ঙ্কর লেভেলের দাম। যেমন একটা কম্বল কিনেছিলাম আমরা নব্বই ডলারে, আর কম্বলের কভারটা কিনেছিলাম আমরা একশো দশ ডলারে। তো এরকম জিনিস একটু ভালো তো হবেই অবশ্যই, এখানকার ঠান্ডা অনুযায়ী কম্বল কিনবেন, কিন্তু দাম অনেক বেশি। বাংলাদেশ থেকে তো কম্বল চেঁচা আনা সম্ভব না, কিন্তু টুকটাক কিছু কিছু চাদর টাদর নিয়ে আসা যেতে পারে। এখন আমার যেহেতু রান্না শেষ, এটা হচ্ছে ইম্পর্ট্যান্ট কাজ, one of the most important কাহিনী হচ্ছে চুলা পরিষ্কার করা, রান্নাঘর ক্লিন করে আসা। সাথে সাথেটা সাথে সাথে করলে ঝামেলা শেষ, এই জন্য এখনই ধুয়ে নিচ্ছি। আর এইটার পরে চুলা টুলা মুছে ফ্রেশ হয়ে চলে যাব উপরে, হুনাইফকে আনতে হবে। মোটামুটি বারোটা বেজে গেছে। আস্তে আস্তে এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করব। এর মধ্যেই আমার পার্সেল এসে হাজির। পার্সেলটা নিয়ে উপরে গেলাম। টেমু নামে একটা, আমাদের যেরকম দারাজ আছে এরকম টেমুর অ্যাপসের মধ্যে অর্ডার দিয়েছি আমরা। অনেক দিন পর অপেক্ষা করছিলাম যে হ্যান্ড শাওয়ারের জন্য, বাথরুমের সেই হ্যান্ড শাওয়ারও আসলো। তারপরে অর্ডার দিয়েছিলাম শাওয়ার অ্যান্ড ক্লোজারের যে গ্লাস, এই গ্লাসটা মোছার জন্য তো ব্রাশ দরকার ছিল। এরকম ধরনের তিনটা অর্ডার দিয়েছি আমরা, একটা গাড়ির জন্য, দুইটা দুই ওয়াশরুমের জন্য। আর ছিল দরকার হ্যাঙ্গার। বাংলাদেশ থেকে এত পরিমাণ হ্যাঙ্গার আমি নিয়ে আসছি, তারপরও হ্যাঙ্গার লাগে। এইখানে দশটা হ্যাঙ্গার অর্ডার দেওয়া ছিল। আর হুমরানের ল্যাপটপ আর হুমরানের বাবার ল্যাপটপের কভার ছিল অর্ডার দেয়া। এটা হুমরানের ল্যাপটপটা একটু ছোট, ওইটার কভারটা।
এটা কি? ও মাউস।
আজকে তো তোমার লাইফই হয়ে গেল।
হয়ে গেল, হ্যাঁ, আসলে একসাথে অনেকগুলো জিনিস।
এখানে অরিজিনাল ভয়েসটা শোনানোর কারণ হচ্ছে এত কিছু অর্ডার দেওয়া হচ্ছে, এর মধ্যে মাউস, এই কভার টভার এগুলো ওর খুব দরকার ছিল, আর আজকে সব ওর দরকারি জিনিসগুলো আসছে। তো হুনাইফ আবার কখনো ওর পছন্দের একসাথে কয়েকটা জিনিস হলে বলে যে ওফ আমার লাইফই হয়ে গেল। তো এই জন্য আমি ওকেও বললাম যে তোমার তো লাইফই হয়ে গেল। যাক, আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। তবে যাওয়ার আগে বলে যাচ্ছি, এরপর আমি একটা ভিডিও ইনশাল্লাহ করব যে দেশের বাইরে থেকে আসার সময়, ফার্স্ট টাইম আসার সময় কী কী ইম্পর্টেন্ট জিনিস লাগে ইনশাল্লাহ সেটার একটা লিস্ট যেন করতে সুবিধা হয় সবার, সেটার দিকে খেয়াল রেখে একটা ভিডিও ইনশাল্লাহ করব। আজকে এ পর্যন্তই তাহলে, আল্লাহ হাফেজ।